প্রিয় দর্শক, এই গরুটির নাম জায়েদ খান।
এইদিকে একটা গরুর নাম জায়েদ খান রাখা হয়েছে, আমরা দেখি জায়েদ খানকে।
খামারি তার এই গরুটিকে ভালোবেসে নাম রেখেছে জায়েদ খান। দর্শক, এই গরুটির নাম জায়েদ খান। গাবতলী পশুর হাটে জায়েদ খানের দেখা মিলেছে। আর এই খামারি দাবি তার সন্তানের মতো ভালোবেসে এই নাম জায়েদ খান রেখেছে। তবে জানার চেষ্টা করব, এই যে গরুটির নাম জায়েদ খান রেখেছেন, কেন রেখেছেন?
জায়েদ খানের মতন দেখতে, জায়েদ খানের আমি ভালোবাসি, তাই জায়েদ খানের
জায়েদ খানের মতন কি কি দেখতে?
সবই দেখছি, ওর বডি সব দেখি, তেজে টেজে সব জায়েদ খানের।
সিসি ক্যামেরার কাজ যারা করছেন আমাদের হাটে, ওই সামনে নাকি একটা তার পড়ে গেছে,
জায়েদ খানের মতো কি বডি বিল্ডার এমন কিছু?
সব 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 বডি সব।
এখনই যান সেখানে।
কত লাখ টাকা হলে জায়েদ খানকে বিক্রি করবে?
হ্যাঁ, নয় লক্ষ টাকা চিন্তা ভাবনা আছে।
নয়।
দর্শক, জায়েদ খানকে কিনতে হলে নয় লক্ষ টাকা গুনতে হবে, একটি টাকাও কম নেবেন এমনটাই কিন্তু বলেছে।
না না, এমন কেউ বলেনি।
তবে তবে
নয় লক্ষ টাকা কাস্টমার, সেটা কাস্টমার কাছে পরে আসে।
দর্শক দর্শক জায়েদ খানের দাম নয় লক্ষ টাকা। যদি নয় লক্ষ টাকার কমও দেয় তবে শর্ত সাপেক্ষে তিনি বিক্রি করবে এমনটাই কিন্তু জানিয়েছে। তবে বলে রাখি দর্শক, জায়েদ খানের মতো দেখতে সুদর্শন এমনটাই কিন্তু সবাই বলছে, এবং তেজিও কিন্তু আছে, সবাই কিন্তু বলছে তার তেজ সম্পর্কে। দেখতে পাচ্ছি গলা গলায় কিন্তু খুব সুন্দর করে একটা দর্শক গলায় কিন্তু দেখতে পাচ্ছি সুন্দর করে একটা মালা লাগানো হয়েছে জায়েদ খানকে। এবং জায়েদ খানের আর কি কি আসলে দিবেন যখন বিক্রি হবে আমাদেরকে বলবেন।
আমার সাথে কথা বলে আমার ফোন নাম্বার দেয়নি, আমার গরুটা দেখতে তাহলে আমি খুশি হবো। জায়েদ খান, হ্যাঁ হ্যাঁ জি দেবো
জায়েদ খান যদি এসে বলে যে আমার গরুটা দিয়ে দিতে ফ্রিতে, আপনি কি দিবেন? দর্শক, নয় লক্ষ টাকার গরু যদি জায়েদ খান এসে বলে যে এই গরুটা আমাকে দিয়ে দেন, তবে তিনি কিন্তু দিয়ে দিবেন।
দেবো দেবো।
তাহলে বোঝা যায় জায়েদ খানকে তিনি কতটা ভালোবাসেন। অন্যান্য নায়করা আছে, তবে জায়েদ খানকে কেন ভালোবাসে?
জায়েদ খানের আমি খুব ভালোবাসি। জায়েদ খানের মতো আমাদের গরুর বডি ঠেকার ঠেকার দিক বাদে সব জায়েদ খানের মতো দিতে পারে।
আপনার গরু কি জায়েদ খানের মতো ডিগবাজি দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, তাও আর ঠিক দিতে পারে।
বলেন কি দর্শক, গরু আর জায়েদ খানের মতো ডিগবাজি দিতে পারে এমনটাই কিন্তু তিনি বলছেন।
হ্যাঁ, ঠিক দিতে পারে।
আসলে এই গরুর অন্যান্য গরু থেকে ব্যতিক্রম কেন?
এই গরু দেখতে দেখতে সব তার জন্য এই নামটা দিয়েছে জায়েদ খান। সব দিকে সুন্দর।
এই জায়েদ খানকে কি কি খাওয়ান প্রতিদিন?
এর প্রতিদিন খাড় খাবাই, আবার আপনার খৈল খাবাই, ভুসি খাবাই, এইসবগুলো খাবাই, খৈল খাওয়াই, সরু খৈল খাবাই।
এই যে বলছেন যে জায়েদ খানকে নিজের সন্তানের মতো ভালোবাসেন, বিক্রি করার সময় কেমন লাগবে আপনার?
কোনো কিছু লাগবে হালকা পাতা, তারপরে লাগবে না। যেমন দেখি যে ঘরে আটে এই সন্ধ্যা থাকলি আর হচ্ছে কি বাইশ বছরের ভিতরে ছেড়ে দিলে দুদিনের যদি কোরআনের ভিতরে তালা করে সে আধ কেজি আর
এখন পর্যন্ত জায়েদ খানের কত লাখ টাকা দাম?
চার।